আসসালামু আলাইকুম। তোমার সামনে যেহেতু পরিষ্কার আছে, ভয় পাওয়ার কিছু নেই। আর তোমাকে ডাক দিয়ে কিছু বলতেই পারে, বললে তুমি রাগ করবে না। রাগ করা কোনো ভালো কিছু না। রাগ না করে প্রয়োজনে বলবা, আপনি রাগ করবেন না, আমি কাজের প্রতি চুমো দিচ্ছি।
রাগ করি নাই তো।
প্রয়োজনে তারা আদর করো, কাছে যাও, চুমো মারো, রাগ করো না।
আচ্ছা এদিকে আসেন।
রাগ করলেই খুব ভালো কিছু হয় না। প্রয়োজনে আমি যতবারই দেখবো যেখানে অশান্তি, যেখানে অশান্তি, যেখানে বিপজ্জনক, যেখানে সমস্যা, প্রয়োজনে কাছে যাও, বুঝিয়ে বলো, চুমো মারো, কিন্তু ঝগড়া করবে না।
গাড়ি খাড়া করে
ফারুক ভাই খেয়াল থাকে জানো, আপনি মুরব্বী মানুষ, এই কথায় সাই দিয়ে যে না এটাই সত্য, এটাই উচিত।
না রব ভাই কি রাগ করছেন?
হ্যাঁ
আমি কিন্তু কাজটা সামনে ছিল, সেজন্য আপনি ঠেলতেছেন তো, আমি কিন্তু আরে ঠেলেন কে?
শোনো, তোমার এই তোমার এই কথাগুলি বলতে বলি রে, কথাগুলি বলো কেন তুমি? তুমি শুধু যা বলি তাই খেয়াল করবা, সেটাকে বাস্তব রূপ ধারণ করবা। তুমি কাট করে কথা বলো, কাটো কথা বলাটাই কি সঠিক কাজ?
জি জি।
এই আম অর্ডার আছে,
না না
সঠিক কাজ সমস্যা, ঝামেলা, যন্ত্রণা, দুঃখ, বেদনা, ওগুলিরে বিসর্জন দিয়ে যদি পারো শান্তির বার্তা নিয়ে দেয়া চুমা মারে দেবো, ঠিক আছে?
গাড়ি খাড়া করে গাড়ি গলির ভিতরে
খেয়াল থাকে জানো।
সুপার মার্কেটে ভাঙতি না দিতে পারেন?
বড় বড় সারাদিনই দিচ্ছি এখন সব।
না, আমি ওরা যা বলছি তুমি কথা একমত?
সারাদিন দিচ্ছেন,
একমত মানে
কি বলছি?
আমারও তো দিতে পারবেন।
হান্ড্রেড অবশ্যই।
অশান্তি,
হ্যাঁ,
বুঝেননি,
যন্ত্রণা, ঝামেলা, বেদনা,
যন্ত্রণা, ঝামেলা, বেদনা,
আমি এমনি তো ড্রিঙ্কস
ওখানে
তো অনেক ইয়া।
কম খাওয়ালাম আমি খাই
সব কিছু বিসর্জন দিয়া
বিশ্বাস
না, সমস্যা নেই।
কাছে চলে যাবো, যাইয়া চুমা মারবো।
সম্ভব
অথচ প্রতিবাদ, ঝগড়া, অশান্তি ভালো কিছু না, এটা করবা না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো কিছু না, সব ঠিক আছে। আপনি আবার কোম্পানিকে কি করছেন?
হ্যাঁ, কোন কোম্পানি?
কোম্পানির মালটা পাড়া দিয়েছেন, ইনভেস্ট দিচ্ছেন,
ও কোম্পানি ঘুরে পাঠাই দিছি। গেট কেন? গেট মাল তো নেয় নাই, মাল নেবে কেন?
আপনার রিসিভ করা আছে না?
আরে মাল দেওয়া কি আমার কাজ, আমার পেশা? আমি সেই বংশের পোলা। মাল আসবে তো আসবে, ওইটা সেল হতে পারে, কোনো বাধাই বাধা না, যদি ইচ্ছা শক্তি আর দৃষ্টিভঙ্গি সঠিক জায়গায় থাকে।
আচ্ছা, মানবো না আমরা।
ভয় পাবেন না কোনো কিছুতে। পাঠাইছে যে নিয়েও যাবে সে, মাঝে ভাই দুনিয়াতে পাঠাইছে যে নিয়ে যাবে সে।
মাল দিতেছেন এক জায়গা, চোখ আছে আপনার এক জায়গা, তাহলে কি মহিলা কাস্টমার আইবো?
হ্যাঁ, তুমি শুধু তুমি শুধু কি করবা, তোমার দৃষ্টিভঙ্গি সঠিক জায়গায় রাখো।
চেঞ্জ করতে হবে সঠিক জায়গা
লুকিয়ে কেড়ে নিয়ে সুখী হওয়া এত সহজ না।
যায় না।
অন্যায় করে কি করা যায়? বাড়ি গাড়ি ধন সম্পদ করা যায়, কিন্তু সুখের নিদ্রা এটা সৃষ্টিকর্তারই দান।
সৃষ্টি করতে
উনি দিছে, উনি নিয়ে যাবে। ভয় পায় না কিন্তু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চালিয়ে যাও।
ফি আমানিল্লাহ।
আর কাস্টমারের সাথে তোমার আন্তরিকতা বড় করতে হবে।
মানে হিল্লা মানে?
কাস্টমার না মনে করতে হবে,
ঠিক আছে,
আইয়ে দেখি যে
তাকে তৈরি করতে হবে আত্মীয় রূপে।
ওই ইনশাল্লাহ ফি আমানিল্লাহ। হ্যাঁ,
এইবার আপনার
এখন তো ওটা
আপনি যখন তিনজন লোক দেখবেন, আমি দূর থেকে সংকেত করি, ডাক দিবেন, ভাই আসুন তো, সমস্যা কি? যে কোনো স্পিড। আমি কলকাতা গেলাম, আরে মিয়া দুশো জন লোকের প্রায় জাম সিরিয়াল।
হ্যাঁ
এই জাম সিরিয়ালে কি দেখলাম, যে পরিমাণে সিরিয়াল দেয় ওই পরিমাণে দ্বিগুণ বুদ্ধি ছাড়ার চেষ্টা করে। তার মানে ডাক দেয় আসেন তো, আমি একটু ধীরে দেই, বুঝি না।
কলিকাতার কথা কয় না, কলিকাতা শেষ
যখন বুঝতেছি না তখন একটু সমস্যা মনে হয়, কিরে
হুম,
আর গেছে বাংলাদেশে আগে ক্যাশ লইয়া কান্দে, ই লইয়া কান্দে, আমি খালি কয় যাও নাও
কি বলুন, দেখি আমার ডাক দেয়, welcome, আসেন তো কাছে আসেন তো ভাই, কি সমস্যা সমাধান করে দেন।
স্যার তো যাইতেছে শুক্রবারে।
কমিয়ে ষোলোটা।